আইন শৃঙ্খলাকে ব্যবহার করে বাংলাদেশের প্রেম থেকে চিরতরে শেষ করে দিবেন বাংলাদেশের বিএনপি নিয়ে আজকে সরকারি দলের সাধারণ সম্পাদক এই সকল বক্তব্য দেন এই সকল বক্তব্য আজকে গ্রহণযোগ্য আজকে কেন এই সাইন বোর্ড কেন এই মানব বন্দরে ব্যানার কেউ বন্ধুরা যে সেই যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম সেই দেশে যুদ্ধ করে পাকিস্তানের বাইশ পরিবারের বিরুদ্ধে লড়াই করেছিলাম লুঙ্গিপুরে খালি পায়ে প্যান্ট করে যারা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম সেই স্বাধীন দেশের এই করুণ অবস্থা আজকে সেই স্বাধীন দেশের গণতন্ত্র কোথায় সেই স্বাধীন দেশের রাষ্ট্রীয় ক্ষমতা কার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে সেই স্বাধীন দেশে আজকে বাইশ পরিমাণের পরে কয়েক লক্ষ পরিবার কেন তৈরি করা হয়েছে তার পূর্ণ সমর্থন দিচ্ছে ভারত যে ভারতকে আমি বন্ধু বলি যে ভারতকে আমি অচীন সাহসীতার জন্য যুদ্ধের সমর্থনের জন্য বন্ধু হিসেবে ভাবি সেই ভারত আজ পাকিস্তান থেকে আমাদের মুক্তি করতে সহযোগিতা করলে বাংলাদেশে এমন একটি সরকার সেই সরকার পাথরের মতো বাংলাদেশের মানুষের পক্ষের উপরে দাঁড়িয়ে আজকে যে কলঙ্ক সৃষ্টি করছে সেই সরকারের সহায়ক সরকার বলে আজকে আপনারা দাবিদার এই ভারতীয় সরকার তাই এই ভারতীয় সরকার যদি সত্যি তার দেশে কোন অংশকে প্রতিষ্ঠা করেন ভালোবাসেন ওয়াই কেন বাংলাদেশে এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আপনারা সহায়তা করে যাচ্ছেন কেন বিদেশ সচিব দেশে একজন দলের প্রধানকে হাসপাতালে গিয়ে নির্বাচন অংশগ্রহণ করার জন্য জবরদস্তি করা কেন সেই ভারত বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচনের বিরুদ্ধে কথা বলে সেই কারণে আজকে এই বলা আছে আমরা ভারতীয় পণ্য বর্জন করবো আমরা ভারতীয়দেরকে এদেশে অগ্রাসন থেকে বিরত রাখার জন্য যত কাজে দরকার যত সংগঠন শক্তিশালী করা দরকার সেইভাবে মানুষকে আজকের ভারতীয় পণ্য জন্য সহযোগিতার প্রয়োজন সেই কারণে আজকে আমরা নেমে পড়েছি আমরা চাই বাংলাদেশে এই ভারত যেন আজকে আমাদেরকে আগ্রাসন থেকে বিস্তার দেন তাই সরকার আপনারা এই রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে রাষ্ট্রীয় কর্মচারীকে ব্যবহার করে রাষ্ট্রের আইন শৃঙ্খলাকে ব্যবহার করে বাংলাদেশের বিএনপি শেষ করে দিবেন বাংলাদেশের বিএনপি নিয়ে আজকে সরকারি দলের সাধারণ সম্পাদক এই সকল বক্তব্য দেন এই সকল বক্তব্য আজকে বাংলাদেশ সৃষ্টি করেছেন তিনি আজকে সংসদ ভবনের আজকে উত্তর পদায় শুয়ে আছেন তিনি বাংলাদেশের রাজনীতিতে সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করেছেন যেই নেতা বাংলাদেশের সকল গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন সেই নেতা শহীদ প্রেসিডেন্ট আমাদের স্বাধীনতার ঘোষণাকে আপনারা অস্বীকার করেন আমরা আজকে বলতে চাই আপনারা যতই অস্বীকার করেন বাংলাদেশের তখনকার ছয় কোটি মানুষ চার গলার আমাকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে বাংলাদেশের এই মানুষ এখনকার প্রজন্ম ইতিহাস থেকে শিক্ষা নেবে কোনদিনও আপনাদের কথায় কান দেবে না